আমার কাছে স্পেশাল আছে আপনার এই যে স্পেশালে যে বিখ্যাত রুটি আছে সর রুটি, আর আছে আপনার আকর্ষণীয় জিনিস আছে যেটা হচ্ছে আপনার সরপান।
স্বর পান।
জি,
আচ্ছা ভাই, আপনার এই যে স্পেশাল রুটি স্বর রুটি, এটা কিভাবে তৈরি করেন?
এটা হচ্ছে আপনার প্রথমে রুটিটা মনে করেন যে পোড়াই, যেটা আপনি এখন দেখাচ্ছি রুটিটা কিভাবে পোড়াই। এই যে এই রুটি, এই রুটি পোড়ানো শেষ।
কথা বলেন আপনি।
হ্যাঁ, এবার মনে করেন যে এর ভিতরে সর দেবো এখন আমি, এ দেখেন সর দিচ্ছি।
এটা কত টাকা করে বিক্রি করেন?
এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস। এবারে দেখেন সর দিচ্ছি, এবার সরের পরে এই যে চিনি চিনি ছিটাই দিচ্ছি, এই যে কমপ্লিট
দিলে কমপ্লিট এটা। আচ্ছা ভাই, আপনার এখানে তো স্পেশাল স্বর পান, তা আমরা বাংলাদেশে তো এর আগে কোনো সময় দুধের সর দিয়ে পান তৈরি করা দেখি নাই, তাই এই আইডিয়াটা আপনার মাথায় প্রথমে কিভাবে আসলো?
সরপান। তাহলে এটা মনে করেন আমরা নিজেরা মজা করতে করতে মনে করেন নিজেরা বানাই খাইছি, খাওয়ার পরে দেখলাম যে আসলে মানে জিনিসটা ভালো, তা তখন থেকে মনে করেন মানুষের মাঝে দেওয়া শুরু করলাম। আমার এখানে দোকান প্রায় তেরো বছর,
তেরো বছর। আচ্ছা, এই ব্যবসাটা যখন আপনি শুরু করছিলেন তখন আপনার পুঁজি কত টাকা নিয়ে শুরু করছিলেন?
এতে অল্প ছিল,
কত টাকা
একেবারে খুবই কম। তখন তো আপনার কত বিশ না এভারেজ ওরকম প্রায় বিশ তিরিশ হাজার টাকা সব মিলায়।
সব মিলায়ে?
আচ্ছা, বাইরের থেকে আসে ভাই, এর আগে একদিন একজন বাঘারপাড়ার থেকে আসছিল, তারপরে আপনার এই এলাকার বাইরের থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে।
কোথা কোথা থেকে একটু নাম বলেন। আচ্ছা ভাই, আপনার এই স্পেশাল পানটি বানাতে আপনি কি কি জর্দা ব্যবহার করেন?
এই আপনার এই প্রায় আঠারো বিশ রকমের মিষ্টি জর্দা ব্যবহার করি।
সব মিষ্টি জর্দা?
হ্যাঁ, আর তো আপনার চুনও ব্যবহার করি না, খয়েরও ব্যবহার করি না, জর্দাও না, শুধু কয়েকটা মিষ্টি জর্দা।
মিষ্টি জর্দা দেওয়ার পরে পরে সর দেন।
হ্যাঁ, মিষ্টি জর্দা দেওয়ার পরে তারপরে খয়ের দিই। এই দেখেন আমি এখন সর দিচ্ছি। ওয়াও, আমার এটা কমপ্লিট। বাবা গরম তো।
তা তো অবশ্যই দেখাচ্ছে, যদি সেরকম আশা তো আছে অবশ্যই যে প্রতিটা জেলায় একটা করে শাখা খুলবো।
প্রতিটা জেলায় একটা করে শাখা হবে আপনার।
আমার
পান বানানো কি কমপ্লিট?
পানটা কমপ্লিট।
আচ্ছা ভাই, আপনার এখানের এক্সাক্ট ঠিকানাটা বলেন, মানুষ কিভাবে আসবে আপনার এখানে?
আমার আছে ঠিকানা আছে নতুন উপশহর বিবুলাক বাজার যশোর। এটা আবার বলছি, নতুন উপশহর বিবুলাক বাজার যশোর, নিউ মার্কেটের পশ্চিম সাইড। এটা দোকানের নাম আছে ইসমাইল টি স্টোর।